Hello friends, good morning, welcome back to my channel B N P family. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। শুরু হলো আর একটা নতুন দিন। এখন আমার কাছে এক একটা দিন মানে তো এক একটা মাস মনে হয়, মানে সারাদিন বসে থেকে থেকে কি সময় কাটে, সারাদিন বসে থাকি। তো চলো আজকে আবার একটা ব্লগ নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর যদি ব্লগটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলে পাশে থেকো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো মেয়ে যাবে হচ্ছে ড্রয়িং কম্পিটিশনে, তো সেই জন্য ওকে আর্ট পেপারটা আমি মানে ড্রয়িং খাতার সাইজে কেটে দিচ্ছি। তো স্যার নাকি বলে দিয়েছে ওকে যে ড্রয়িং খাতা সাইজে কেটে নিয়ে যেতে। যদিও এই পেপারটা পরে ফেরত নিয়ে এসেছিলো, কারণ হচ্ছে স্যারের ওখানে লাগেনি, স্যারের ওখান থেকে পরীক্ষার জন্য ওখান থেকে দেওয়া হয়েছিল, তো সেটার মধ্যে পরীক্ষা দিতে হয়েছে। আর এই সময় ক্যামেরাম্যান হচ্ছে নেহা, সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। জামাটা পর, আমি তারপর। তো দেখো এটা আমি কেটে দিচ্ছি ভালো করে। তো এটা কিন্তু শক্ত একটা আর্ট পেপার। তো ফালতু ফালতু সকালবেলা আমি সময় নষ্ট করে এই কাজটা করে দিলাম। তো এবার চলো মেয়েকে একটু রেডি করিয়ে দিতে হবে, ও যাবে। তো দেখো ঘুম থেকে উঠেছে, উঠে একটু ব্রাশ ট্রাশ করে খাওয়া দাওয়া করেছে। তো ওর ড্রয়িং টাইম হচ্ছে নটায়, তার আগে একটু পৌঁছাতে হবে যেহেতু পরীক্ষা। অন্যদিন অবশ্য ড্রয়িংয়ের টাইমের পরেই ও ঢোকে, তো স্যার ওকে রোজই বলে কেন রোজ দেরি হয়ে যায়। তো দেখো আমি মানে ওর চুলটা বেঁধে দেবো, ও ভীষণ ছটফট ছটফট করে, ও কোনো সময় একটু শান্ত হয়ে থাকে না। আমি চুল বেঁধে দিচ্ছি আর ও ওর মতো ছটফট করে যাচ্ছে। মুখটা দেখো, মুখটার কি অবস্থা।
আমার টিপটাও মুছে দিও, কালকে টিপ বাবা খেয়েছিল, কালকে আইলাইনারটা পরিয়ে গেছিল, পুরো স্পষ্ট বোঝা যাচ্ছিল। সবাই আমার দিকে তাকিয়েছিল জানো মা। আরে লাগে তুমি কি বলছো?
টাইট করে না বাঁধলে আবার।
আবার একটা যদি বলতে বলো, এটা টিপটা ভিজিয়ে কিছু আনো, টিপটা ভিজিয়ে আনো, মুছে দেবো।
তো দেখো কালকে গেছিলো নাচে, তো কপালে তখন সেজে গুজে গেছিলো, কপালে সেই টিপটা এখনও রয়ে গেছে। তো টিপটা মুছে দিই। আর এই কুমকুমের টিপ এটা তুই এত ইয়ে না উঠতেই চায় না, যেন একটুখানি এটা ভিজিয়ে নিয়ে এলাম।
আমার লাগছে। হাই
হুম, যাও রেডি।
আমরা লিপস্টিক পরিয়ে দাও না।
না এখন পরীক্ষা দিতে যাচ্ছে উনি, ড্রয়িং এর লিপস্টিক পরবে একদম না।
তাহলে ব্যাগ গুছিয়ে দাও,
ব্যাগ গুছিয়ে দিচ্ছি চলো।
কালার। হ্যাঁ আমি নষ্ট করে ফেলবো, ওটাকে ছিঁড়ে ফেলো।
আমরা গেলাম।
হুম, টাটা।
আচ্ছা,
আজকে আমাদের বিরাট যুদ্ধ।
ভিডিও কল সেটা শুরু করে ফালতু গান করব।
ও ওখানে
তো বাবা বেরোলো, আমি দেখেছো একটুখানি একটুখানি ওকে রেডি ফেডি করিয়ে দিয়েছি। এতক্ষণ ধরে একটু হাঁটাহাঁটি করেছি, হাঁপিয়ে গেছি। মানে এখন বেশি মানে কাজ বাজ তো করি না, তাই আমি ভাবি আমি যদি কাজ বাজ করতাম আমার কি কষ্ট হতো। ওকে একটুখানি রেডি করে দিয়েই আমি হাঁপিয়ে গেছি। তো ও বেরিয়ে গেল, এখন আমি একটু রেস্ট নিয়ে নেব। আর সকালের খাবারটা আমার জন্য রেখে গেছে, তো এখন বসে খাবারটা খেয়ে নেব। সকালে ওষুধ টষুধ যা ছিল খাওয়া হয়েছে খালি পেটে, এখন খাবারটা খাবো। তো মেয়ে চলে গেল, ও আসবে হচ্ছে জানি না, অন্যদিন তো এক ঘন্টা দেড় ঘন্টা শেখায়, আর যেহেতু পরীক্ষা যে কখন আসবে তো জানি না। তো আমি এখন খেয়ে নিচ্ছি সকালের টিফিনটা। তো আজকে খাচ্ছি রুটি। তো বাবা আজকে নিয়ে এসেছে লিচু। তো দেখো কি সুন্দর লিচুগুলো, তো আমার দেখেই খুব লোভ লাগছিল, কিন্তু কিছু করার নেই, আমি এখন খেতে পারবো না লিচু, আমি এখন খাই না লিচু। তো ভাবলাম যে মেয়ে বাড়ি আসার আগেই এইগুলোকে প্লাস্টিকের মধ্যে ভরে ফ্রিজে ঢুকিয়ে দিই, কারণ আসলেই দেখলেই একবারে মানে সবই খেয়ে নেবে, এত লিচু খেতে ভালোবাসে। কিন্তু লিচু বেশি খাওয়া তো উচিত না, একদিনে মানে বাচ্চাদের সাত আটটার বেশি তো লিচু দেওয়াই উচিত না। তো সেই জন্য মেয়ে আসার আগে আমি দেখো ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে একদম ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর মা বলল যে আমাদের বাড়ির ঠাকুরের জন্য অল্প কটা এখানে রেখে দিতে। তো দেখো এই আমার ছাড়ানো হয়ে গেছে, তো এই কটা মতো আমি রেখে দিচ্ছি বাড়ির ঠাকুরের জন্য, মা এগুলো দিয়ে পুজো দেবে। দিয়ে বাকিগুলো দেখো আমি প্লাস্টিকে ভরে নিচ্ছি। মানে এই কাজগুলো মানে তাড়াহুড়ো করে করছি যাতে মেয়ে আসার আগেই আমি এইটা কমপ্লিট করে ফেলতে পারি। তো লিচুটাও আমি ঢুকিয়েছি, আর মেয়েও সঙ্গে সঙ্গে বাড়িতে এসছে, এসেই তো কত কী হয়েছে সব কথা বলা শুরু করে দিয়েছে।
বলেছি টোয়েন্টি ফোর, স্যার বলেছে যে টোয়েন্টি ফাইভ দিলে তুই বেশি খুশি হবি। আমি বললাম হ্যাঁ, ওর জন্য ওটা টোয়েন্টি ফাইভ দিয়েছে।
নে দাও।
তো আমাকে তাড়াতাড়ি করে বলে টোলে এবার আবার দেখো পিঠে ব্যাগ ঝুলিয়ে নিয়ে আবার ওর বাবার সঙ্গে বেরোবে, কারণ হচ্ছে আমাদের বাড়ির ঘড়িটা নষ্ট হয়ে গেছে, ঘড়িটা ঠিক করাতে যাবে। আর তার সাথে আমার মেয়ের জন্য একটা বোতলও কিনতে হবে, স্কুল খোলার টাইম হয়ে গেছে।
আরে বিকালবেলা যাবো তো, গিয়ে কিনে আনবো।
কি কিনবে?
বোতল কিনে দেয়নি বলে ওর রাগ হয়েছে।
জলের বোতল, জলের বোতল ইয়ে পুরোনো যে চায়না, চায়না তো।
বিকেলে যাবে তো তখন কিনে দেবে। ঘেমে মুখটার কি অবস্থা।
এইটার এই এই ঘড়িটার
হুম,
মেশিনটা খারাপ হয়ে গেছে।
ও নতুন করে কিনতে হবে।
হুম।
তো বাড়িতে এসেই বলে টলে ঘড়ি টড়ি বার করে দিয়েই সে হাম্পি খেয়ে নিল আমার পেট্টুর মধ্যে, পেটুটার মধ্যে। সে তার ভাই আসছে কি বুনু আসছে সেটা তো জানি না, কিন্তু ও যেখানেই যায় এসেই একটুখানি আগে আদর করে নেয়। তো দেখো তারপরে মা ওকে চাউমিন বানিয়ে দিচ্ছে, তো চাউমিনটাও খেয়ে নিল টিফিনে। তো ফ্রেন্ডস, এখন বিকেলবেলা একটু বারান্দায় বসে রয়েছে, আর বারান্দায় একটু সুন্দর হাওয়া আসছে, তো সেই জন্য ভাবলাম বারান্দায় বসে বসে একটু হাওয়া খাই। আর সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই আমার জন্য দিয়ে গেছে দেখো অল্প মুড়ি, আমি বলেছি অল্প মুড়ি দাও, আর সাথে দিয়েছে ছানা। তো আর মেয়ের জন্য করে দিয়ে গেছে ম্যাগি, তো মেয়ে খাচ্ছে ম্যাগি আর আমি খাচ্ছি ছানা। তোর ম্যাগিটা দেখে আমার একটু একটু খেতে ইচ্ছে করছিল। তো আর তারপরে দেখো এটা কি বলতো, নৈহাটির বড় মায়ের প্রসাদ। তো আমার একটা বান্ধবী গেছিলো, তো ওকে আমি মানে ও ছবি ছেড়েছিল, আমি ওখানে কমেন্ট করেছি যে আমাকে কিন্তু প্রসাদ দিতে হবে। ও তো সত্যি সত্যি পাঠিয়ে দিয়েছে আমার জন্য প্রসাদ। তো ফ্রেন্ড, কোথাতে পরে নিচ্ছি তোকে, দাঁড়া। তো ফ্রেন্ড এই দেখো এটা হচ্ছে বড় মায়ের প্রসাদ। তো আমার একটা বান্ধবী গেছিলো বড় মার ওখানে পুজো দিতে, তো আমার জন্য প্রসাদ পাঠিয়ে দিয়েছে। আর আমি সত্যি কথা বলতে এই অবস্থায় যে এখন বড় মায়ের প্রসাদ পাবো, মানে নিজেকে ভীষণ ভাগ্যবান মনে করছি যে এই সময় আমি বড় মার প্রসাদ পেয়েছি। তো সুস্মিতা আমার জন্য প্রসাদটা পাঠিয়েছে, তো সুস্মিতা তোমাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ প্রসাদটা পাঠানোর জন্য। তো আমি বড় মার প্রসাদটা সত্যি মাথায় করে রাখছি। তো একটুখানি মুখে দিয়ে দিই প্রসাদটা। তো আমি মেয়ের মাথাতে ফুলটা ছুঁইয়ে দিলাম, দেওয়ার পরে আমি নিজের মাথাতেও ফুলটা ছুঁইয়ে নিলাম। নিয়ে যে আমার যে সন্তান আসছে তার যে উদ্দেশ্য আমার পেটের মধ্যে একটুখানি ফুলটা ছুঁইয়ে দিলাম। দিয়ে মেয়েকে প্রথমে প্রসাদটা একটু খাইয়ে দিলাম, আর আমি নিজেও একটু খেয়ে নিলাম। আর আমি খেতে গিয়ে না একটুখানি ওড়নার মধ্যে পড়ে গেল, তো আমার মনটা খারাপ হয়ে গেছিলো যে বড় মার প্রসাদ মুখে দিতে গিয়ে এরকম পড়ে গেল। আর আমি এই ফুলের ইয়ে মানে ঠাকুরের প্রসাদটা বারবার মাথায় ছোঁয়াচ্ছিলাম বলে, আর আমার মেয়ে দেখো ভিডিও করেছে যে বারবার তুমি মাথায় ঠেকাচ্ছ ফুলটা। তো আমি বললাম যে এটা আমার মাথাতেই রাখতে ইচ্ছা করছে, এটা আমার রাখতে নিচে রাখতে ইচ্ছে করছে না। তো ফ্রেন্ডস, আমি অল্প একটু প্রসাদ মুখে দিলাম, যেহেতু আমার সুগার আছে তো সেই জন্য একটুখানি মুখে দিলাম। তো প্রসাদ তো মুখে দেওয়া নিয়ে কথা, আর ঠাকুরের ফুলটা ছোঁয়ালাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর আমাকে প্রচুর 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 আশীর্বাদ করো।
আর তোমরা যদি মানে বড় মার সত্যি বড় মা এত জাগ্রত না, মানে আমি তো প্রত্যেক দিন একবার করে বড় মাকে ডেকে মানে দিনটা শুরু করি। বড় মা সত্যি ভীষণ জাগ্রত। মানে তোমরা যা এখনও যারা বড় মার কাছে আসোনি পুজো দিতে, তো এসো পুজো দিতে, খুব ভালো লাগবে। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।